যে বাড়িতে ঢুকবে আমরা চোর বলে ওদের আটকাবো, এই কথাটা বলছে ওই বিএনপির লোকজন।
বিএনপি ভাইরা একসাথে জামাত ইসলাম মানুষদের মারধর করেছে এবং আমাকেও মেরেছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা দাওয়াতে এসেছিল, তাদেরকে বাধা প্রদান করা হয়েছে এবং বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বলছে তারা কোরআন শরীফ দিয়ে শপথ করে নিয়েছে।
এখানে আমরা গত এক সপ্তাহ আগে ভোট চাইতে এসেছিলাম, তা আমাদের গ্রামে ঢুকতে দেয়নি। তারপর হেসে হাতে করে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছে, আপ ডাউন করছে, বলছে যে বাড়িতে ঢুকবে আমরা চোর বলে ওদের আটকাবো, এই কথাটা বলছে ওই বিএনপির লোকজন, হায়দার আর আলিহিন। জি, আর আরেকজন আছে, ওর নামটা আমার মনে নেই। জি, ওরা মেলা কয়জন, ওদের হলো 7-8 জন, ওদের একটা টিম আছে। এবার আজকে আমরা প্রায় 50 জন, 40-50 জন এসেছি। এবার আমরা দুটো টিম আমরা এমনি পাঠিয়ে দিয়েছি, আর এইদিকে আমরা ঢুকবো, বলছে সব আমাদের বিএনপির লোকজন, আমরা এখানে আমরা ঢুকতে দেবো না, আমাদের ঢুকতে দেওয়ার কোনো অধিকার নেই। আপনাদের পিরোজপুরে আপনাদের ভোট করেন না, এখানে আপনাদের ভোট করতে দেবো না। তাই বলে আমাদের দাঁড় করে রেখেছে, আমাদের কোনো বাড়ি ঢুকতে দিছে না, কোনো জায়গায় যেতে দিছে না।
জামাত ইসলামের মানুষ আমাদের গহরপুর গ্রামে দাওয়াত দিতে এসছে। তো এই দাওয়াত দিতে মহিলাদের সাথে বিএনপিরা অনেক গ্যাঞ্জাম রাব ব্যবহার করেছে। তারপরে আমরা হয়েছি জামাত ইসলামের ভাইদের এই গ্রামে এসছে। তো এই গ্রামে ভাইরা জামাত ইসলামের যে বিএনপি ভাইরা একসাথে জামাত ইসলাম মানুষদের মারধর করেছে এবং আমাকেও মেরেছে। আমরা এই জামাত ইসলামের মানুষদের আমরা বলছি যে আপনারা দাওয়াতে কাজ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু বিএনপির ভাই বলছে দাওয়াতে কাজ করতে দেবো না। এবং মহিলারা যারা এসছে তারা বলছে যে ওদের উপর দোষ চাপিয়ে দিয়েছে, কোরআন শরীফ শপথ নিয়ে দিয়েছে। আমি বলছি যে কোরআন শরীফটা কই? তো এই কোরআন শরীফ শপথ যদি করি থাকে তাহলে তাদের আইনত ব্যবস্থা নেওয়া হবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে, তাই আজই আপনার আপন।
তো বিএনপির নেতা কর্মীরা আমাকে মারধর করছে এর কাছে, এর জন্য আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই।
মেহেরপুর জেলা গহরপুর গ্রাম, এখানে আমরা শুনতে পেলাম যে মহিলাদের উপরে হলো তারা ধাক্কাধাক্কি করেছে এবং তাদেরকে এই গ্রামে দাওয়াত দিতে দেয়নি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা দাওয়াতে এসেছিল, তাদেরকে বাধা প্রদান করা হয়েছে এবং বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বলছে তারা কোরআন শরীফ দিয়ে শপথ করে নিচ্ছে। আসলে এটা আমরা স্পটে এসে দেখলাম এটা বানোয়াট। তাই আমরা এখানে তাদেরকে বললাম যে এটা গণতান্ত্রিক একটা অধিকার, যে মানুষ সকলে আপনারা ভোট চান, তারাও ভোট চাবে, আমরাও ভোট চাবো, এর মাধ্যমে যে কোনো একটা সরকার গঠিত হবে। কিন্তু তারা বলছে না, আমার গ্রামে কোনো আমরা ভোট চাওয়াচাই করতে দেবো না। তাই বলে আমরা এখানে একটা এদেরকে মীমাংসা করতে এসেছি, আর তারা আমাদেরকে ধরে দেখেন আমার কি অবস্থা, আমার চোখে ঘুষি মেরেছে, আমার অনেক জায়গায় লাথি মেরেছে।